আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখে অতঃপর শাওয়াল মাসের ৬টি রোজা রাখে, সে যেন সারা বছর রোজা রাখছে। ইবনে মাজাহ হাদিস নাম্বার 2433। তা আছে যে ব্যক্তি রমজানের রোজা শেষ করে ৬ দিন রোজা রাখবে, সেটা তার জন্য পুরো বছর রোজা রাখার সমতুল্য। মুসনাদে আহমদ হাদিস নং 280। শাওয়ালের রোজা কিভাবে রাখবেন? এই রোজা মাসের শুরু, শেষ, মাঝামাঝি সবসময় রাখা যায়। শাওয়ালের ৬ রোজার ক্ষেত্রে বিধান কি হবে? এগুলো ধারাবাহিকভাবে রাখা জরুরি নাকি বিরতি দিয়েও রাখতে পারবে? এই বিষয়টি নিয়ে নানা বিভ্রান্তি দেখা যায়। শাওয়ালের রোজা একত্রে ধারাবাহিক রাখা জরুরি নয়, এক্ষেত্রে বা ভিন্ন ভিন্ন উভয়ভাবে আদায় করা যায়। তবে যত দ্রুত রাখা যায় তত কল্যাণ হবে। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেছেন, শাওয়ালের ৬ রোজা আদায় করা মুস্তাহাব এবং ধারাবাহিকভাবে একসঙ্গে মাসে শুরুতে আদায় করা মুস্তাহাব। যদি ভিন্ন ভিন্নভাবে রাখা হয় অথবা শাওয়াল চলে যাওয়ার পরে রাখা হয় তবুও তা বৈধ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে রমজানের রোজা রাখবে অর্থাৎ পুরোপুরি সম্পন্ন করবে, আর যার উপর কাজা রয়ে গেছে সে তো রোজা পুরোপুরি সম্পন্ন করছে বলে গণ্য হবে না যতক্ষণ সে কাজা আদায় না করে। তাছাড়া ওয়াজিব আদায়ের দায়িত্ব পালন নফল আদায়ের চেয়ে অনেক বেশি গুরুত্বের দাবিদার।